ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট ভূগোলের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভূগোলের যে যে অধ্যায়গুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি বলে দেব। তার সাথে প্রতিটি প্রশ্নের পেজ নাম্বারও আমি তোমাদের বলে দেব। ফলে প্রশ্নের উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। তাই আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ষষ্ঠ শ্রেণীর ভূগোল সাজেশন থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। প্রথমে নতুন যে অধ্যায়গুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সাজেশন দিয়ে দিচ্ছি। তারপরে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে যে অধ্যায়গুলি পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির প্রশ্ন দেব। প্রথমে নতুন অধ্যায়গুলি দেখে নাও। প্রথম নতুন অধ্যায় বায়ু দূষণ। বায়ু দূষণের যে যে প্রশ্নগুলি তোমরা করে রাখবে দেখো। প্রথম প্রশ্ন, কোন কোন বিষাক্ত গ্যাস বাতাসে মিশলে বাতাস দূষিত হয়? এটি রয়েছে 55 নম্বর পেজ, অর্থাৎ তোমাদের ভূগোল টেক্সট বুক যেটি রয়েছে তার 55 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন, বায়ু দূষণের কারণগুলি কি কি, এর ফলাফল কি? তোমাদের ভূগোল টেক্সট বুকের 56, 57 এবং 59 নম্বর পেজ দেখবে, সেখানেই এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। 3 নম্বর প্রশ্ন, বায়ু দূষক কি? এটি রয়েছে 57 নম্বর পেজে। 4 নম্বর, গ্রিন হাউস কি, বিশ্ব উষ্ণায়ন কি? এটি রয়েছে 59 নম্বর পেজে। 5 নম্বর, বায়ু দূষণ কমাতে আমরা কি কি করতে পারি? 60 নম্বর পেজে রয়েছে। তোমরা প্রশ্নগুলি যে পেজ নাম্বার বলে দিচ্ছি সেগুলি বইতে দাগ দিয়ে রাখো, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। 6 নম্বর প্রশ্ন, আর্থ আওয়ার এবং আর্থ ডে কি? এটিও রয়েছে 60 নম্বর পেজে। অর্থাৎ এই 6টি প্রশ্ন বায়ু দূষণ থেকে তোমরা করে রাখো, এর মধ্যেই তোমরা অবশ্যই কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এই প্রশ্নগুলি করলে তোমরা কিন্তু 1 নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নও কমন পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। পরের নতুন অধ্যায় শব্দ দূষণ। শব্দ দূষণ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ডেসিবেল কি, ডেসিবেল মিটার কি? এরপর বিভিন্ন শব্দের দেখবে তীব্রতা দেওয়া রয়েছে তোমাদের একটা বইয়ে ছক করে 63 নম্বর পেজে, এই 63 নম্বর পেজ থেকে এগুলি করে নিও, অবশ্যই কিন্তু এটি ভীষণ গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন, শব্দ দূষণের কারণ এবং ফলাফলগুলি লেখো, 63 এবং 64 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর, শব্দ দূষণ কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে, 64 নম্বর পেজে রয়েছে। এই তিনটি প্রশ্ন করে নিলেই শব্দ দূষণ থেকে তোমরা কমন পাবে, কোনো সমস্যা তোমাদের হবে না।
পরের অধ্যায় আমাদের দেশ ভারত, ভারতের কৃষিকাজ। ভারতের কৃষিকাজ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, আমাদের দেশে কত শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত? ভারতের কৃষিকাজ কোন বৃষ্টিপাতের ওপর নির্ভরশীল? ভারতের কৃষিকাজে কেন জলসেচের সাহায্যে চাষ করা হয়? প্রতিটি প্রশ্ন 94 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে, অবশ্যই করে রেখো। 1 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু এগুলি তোমাদের আসতেই পারে। 2 নম্বর প্রশ্ন, ঝুম চাষ কি? সবুজ বিপ্লব কাকে বলে? 94 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর প্রশ্ন, ধান, গম, পাট, চা চাষের জন্য কত উষ্ণতা এবং বৃষ্টিপাতের প্রয়োজন হয়? কিরকম মাটি ধান এবং গম চাষের ক্ষেত্রে উপযুক্ত? এবং ভারতবর্ষের ধান ও গম উৎপাদক রাজ্যগুলির নাম লেখো। 3 নম্বর প্রশ্ন হিসাবে এটি অবশ্যই তোমরা করে রাখবে, এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বা গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, পাট চাষের পরিবেশ বা চা চাষের পরিবেশ তোমাদের কিন্তু পরীক্ষায় যে কোনো একটি আসতেই পারে। এই প্রশ্নগুলি করে রেখো এই অংশটি থেকে ভারতবর্ষের, এগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতের কৃষিকাজের কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে। পরের পাঠ আমাদের দেশ ভারতের, ভারতের জনজাতি। ভারতের জনজাতি থেকে করে রাখবে আদিবাসী কাদের বলা হয়, 99 নম্বর পেজে রয়েছে, এবং ভারতের আদি জনগোষ্ঠী যেটি 99 নম্বর পেজে রয়েছে সেই অংশটি ভালো করে দেখে রাখবে। 1 নম্বরের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন হিসাবে এই অংশ থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই আসবে। পরে একটি যেটি চ্যাপ্টার রয়েছে মানচিত্র। মানচিত্র থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, প্রাকৃতিক মানচিত্র, রাজনৈতিক মানচিত্র, বিষয়ভিত্তিক মানচিত্রের বিষয়বস্তুগুলি কি কি, 104 নম্বর পেজে রয়েছে। 2 নম্বর অ্যাটলাস কি, কার্টোগ্রাফি কাকে বলে, এটি রয়েছে 104 এবং 105 নম্বর পেজে। 3 নম্বর ছোট স্কেল মানচিত্র এবং বড় স্কেল মানচিত্র কি, 106 নম্বর পেজে রয়েছে। এই তিনটি প্রশ্ন মানচিত্র থেকে করে রাখলেই তোমরা অবশ্যই কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। যে প্রশ্নগুলি দিচ্ছি কোনো মতেই কিন্তু তোমরা বাদ দিও না, এই প্রশ্নগুলির মধ্যে থেকে কিন্তু অবশ্যই তোমরা কমন পাবে, বিভিন্ন স্কুলে কিন্তু কমন আসছে। এরপর পুরনো যে সমস্ত অধ্যায় প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হয়ে গেছে এবং পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে, সেই চ্যাপ্টারগুলি দেখে নাও। তুমি কোথায় আছো, এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, উত্তর মেরুবিন্দু এবং দক্ষিণ মেরুবিন্দু কাকে বলে, 20 নম্বর পেজে রয়েছে তোমাদের ভূগোল টেক্সট বুকের। 2 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা বা বিষুবরেখা কাকে বলে, এর মান কত, 20 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত রেখা এবং কুমেরুবৃত্ত রেখার মানগুলি লেখো। 1 নম্বরে শর্ট প্রশ্ন হিসাবে নিরক্ষরেখার মান বা কর্কটক্রান্তি রেখার মান বা মকরক্রান্তি রেখার মান, এটি কিন্তু আসতেই পারে, সবকটি তোমরা 20 নম্বর পেজে পেয়ে যাবে। 4 নম্বর, পৃথিবীর অক্ষ, কক্ষপথ এবং কক্ষতল কাকে বলে, 20 এবং 21 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
5 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? মূল মধ্যরেখার মান কত? 22 নম্বর পেজে রয়েছে। এই 5টি প্রশ্ন অতি অবশ্যই করে রেখো, এর মধ্যে কমন তোমরা পাবেই, তাই কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তুমি কোথাও আছো চ্যাপ্টার থেকে বাদ দিও না। পরের অধ্যায় যেটি তোমাদের পরীক্ষা হবে পৃথিবীর আবর্তন। পৃথিবীর আবর্তন থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি কাকে বলে, বা এটি অন্য আরেকভাবে আসে, নিজের অক্ষের ওপর এক পাক ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? 24 এবং 25 নম্বর পেজে এটি তোমরা পেয়ে যাবে। 2 নম্বর প্রশ্ন, সূর্য বা অন্যান্য নক্ষত্র পূর্ব আকাশে কেন আগে দেখা যায়? 25 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর, দিনরাত কিভাবে হয় একটি পরীক্ষার সাহায্যে দেখাও, 25 নম্বর পেজে রয়েছে। 4 নম্বরটি ভীষণ গুরুত্বপূর্ণ, যে কোনো একটি 1 নম্বরের প্রশ্ন হিসাবে পরীক্ষায় আসবে। ছায়াবৃত্ত, উষা, গোধূলি কাকে বলে? 26 নম্বর পেজে প্রতিটি তোমরা পেয়ে যাবে। 5 নাম্বার, পৃথিবীর আবর্তন থেমে গেলে কি হবে? এটি রয়েছে 26 নম্বর পেজে। 6 নাম্বার, আন্তর্জাতিক তারিখ রেখা কি? 28 নম্বর পেজে রয়েছে। 7 নাম্বার, স্থানীয় সময় ও প্রমাণ সময় কি? ভারতের প্রমাণ সময় কত? 29 নম্বর পেজে রয়েছে। এবং 8 নাম্বার, AM এবং PM কি? এটি রয়েছে 29 নম্বর পেজে। এই 8টি প্রশ্ন অবশ্যই দেখে রেখো। এইগুলি দেখে রাখলেই তোমরা ছোট প্রশ্ন বা বড় প্রশ্ন যে কোনো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে এলেই তার উত্তর পেরে যাবে। কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে বাদ দিও না। পরের অধ্যায় আবহাওয়া এবং জলবায়ু। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ু কাকে বলে? আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লেখো, অর্থাৎ সংজ্ঞা হিসেবেও তোমাদের আসতে পারে অথবা পার্থক্য হিসেবেও কিন্তু আসতে পারে। ভারতবর্ষ কোন জলবায়ুর দেশ? এগুলি 44 এবং 45 নম্বর পেজে তোমাদের ভূগোল টেক্সট বুকের পেয়ে যাবে। 2 নাম্বার, আগত সৌর বিকিরণ, কার্যকরী সৌর বিকিরণ, পার্থিব বিকিরণ কাকে বলে? 46 নম্বর পেজে রয়েছে। 3 নাম্বার, অ্যালবেডো কি? এটি রয়েছে 46 নম্বর পেজে। 4 নম্বর প্রশ্ন, আমাদের চারপাশের বায়ুমণ্ডল কি কিভাবে উত্তপ্ত হতে পারে? 46 এবং 47 নম্বর পেজে রয়েছে। 5 নাম্বার, সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে নিম্নাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কত? 47 নম্বর পেজে রয়েছে। 6 নাম্বার, তাপমাত্রা থার্মোমিটার, বায়ুর আর্দ্রতা হাইগ্রোমিটার, অর্থাৎ এগুলির আমি উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি, এগুলি দেখে রেখো, কারণ কিসের সাহায্যে তাপমাত্রা মাপা হয়, বায়ুর আর্দ্রতা কার সাহায্যে মাপা হয়, এইরকম প্রশ্ন আসে, তাই এটির উত্তর তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তাপমাত্রা থার্মোমিটারের সাহায্যে মাপা হয়, বায়ুর আর্দ্রতা হাইগ্রোমিটার, বায়ুর চাপ 14 ব্যারোমিটার, বায়ু প্রবাহের দিক বাত পতাকা, বায়ুর গতিবেগ অ্যানিমোমিটার, বৃষ্টিপাতের পরিমাণ রেনগজ, এগুলির সাহায্যে মাপা হয়। ভীষণ গুরুত্বপূর্ণ, এটির অবশ্যই কিন্তু তোমরা করে রেখো, একটি বা দুটি অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে।
7 নম্বর, বায়ুর আর্দ্রতা কাকে বলে? এটি রয়েছে 47 নম্বর পেজে। 8 নম্বর প্রশ্ন, মেঘলা রাতে কেন গরম বেশি পড়ে? 48 নম্বর পেজে রয়েছে। 9 নম্বর প্রশ্ন, মেঘাচ্ছন্নতা কাকে বলে? 48 এবং 49 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। 10 নম্বর, আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলি কি কি? 49 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর প্রশ্ন, সূর্যরশ্মির পতন কোণ কাকে বলে? 51 নম্বর পেজে রয়েছে। 12 নম্বর প্রশ্ন, সমুদ্রের কাছাকাছি অঞ্চলে সমভাবাপন্ন জলবায়ু কেন দেখা যায়? এটি রয়েছে 51 নম্বর পেজে। 13 নম্বর প্রশ্ন, সমোষ্ণ রেখা কাকে বলে? 52 নম্বর পেজে রয়েছে। এবং 14 নম্বর, পৃথিবীকে কটি তাপমণ্ডলে ভাগ করা হয় এবং কি কি চিত্রসহ বুঝিয়ে দাও। 52 নম্বর পেজে পেয়ে যাবে। তোমরা পেজ নাম্বারগুলি ওপেন করে করে কিন্তু দাগ দিয়ে রাখো, এতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে। প্রতিটি প্রশ্ন তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবার ভারতের ভৌগোলিক পরিবেশের ভূপ্রকৃতি, নদ নদী, মাটি, স্বাভাবিক উদ্ভিদ, অরণ্য ও বন্যপ্রাণ, এগুলি কিন্তু পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। এগুলির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুসারে ভারতকে কটি ভূপ্রাকৃতিক অঞ্চলে ভাগ করা হয় এবং কি কি? 69 নম্বর পেজে রয়েছে। 2 নম্বর সংজ্ঞা লেখো, 1 নম্বরের আসতে পারে। পর্বতশৃঙ্গ, পর্বতগ্রন্থি, পর্বত শ্রেণী, উপত্যকা, গিরিপথ, হিমবাহ, যে কোনো সংজ্ঞা আসতেই পারে, 71 নম্বর পেজে রয়েছে। 3 নাম্বার, উত্তর থেকে দক্ষিণে অবস্থান অনুযায়ী হিমালয়ের শ্রেণী বিভাগ করো, 71 নম্বর পেজে রয়েছে। 4 নাম্বার, টিকা লেখো, হিমাদ্রি হিমালয়, 71 নম্বর পেজ, উত্তরের নদীগঠিত সমভূমি অঞ্চল, 72 নম্বর পেজে রয়েছে। 5 নাম্বার, কাশ্মীর উপত্যকার অবস্থান লেখো, 72 নম্বর পেজে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, দুন ও তরাই কি, 72 নম্বর পেজ। 7 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, 73 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর, ব্রহ্মপুত্র নদীর গতিপথ লেখো, এটিও রয়েছে 73 নম্বর পেজে। 9 নম্বর, সিন্ধু নদীর দৈর্ঘ্য কত? এর উপনদীগুলির নাম লেখো, 74 নম্বর পেজে রয়েছে। এগুলির মধ্যে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ গঙ্গা নদী, তাই এটি কিন্তু একদমই তোমরা বাদ দিও না। 10 নম্বর, মাটি সৃষ্টির কারণগুলি কি কি? ভারতের মৃত্তিকাকে কটি ভাগে ভাগ করা হয় কি কি? 83 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, খাদার এবং ভাঙার কি, 84 নম্বর পেজে রয়েছে। 12 নম্বর, তুলো চাষ কোন মাটিতে ভালো হয়? এই মাটি কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? 84 নম্বর পেজে রয়েছে। 13 নম্বরে টিকা হিসাবে করে রাখবে ল্যাটেরাইট মাটি, লাল মাটি, 84 নম্বর পেজ। 14 নম্বর প্রশ্ন, মাটির ব্যবহার লেখো, 85 নম্বর পেজে রয়েছে।
15 নাম্বার, মৃত্তিকা ক্ষয় কি, মৃত্তিকা সংরক্ষণ কিভাবে করা যাবে, এটি রয়েছে 86 নম্বর পেজে। 16 নম্বর প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করো, 87 নম্বর পেজে রয়েছে। 17 নম্বর, ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের প্রধান গাছ, গাছের বৈশিষ্ট্য লেখো, এই গাছ কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, 88 নম্বর পেজে রয়েছে। 18 নম্বর, ক্রান্তীয় পাতাঝরা অরণ্যের প্রাকৃতিক পরিবেশ, প্রধান গাছ এবং গাছের বৈশিষ্ট্যগুলি লেখো, এটি রয়েছে 88 নম্বর পেজে। 19 নাম্বার, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো এবং এই অরণ্য কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, এটি রয়েছে 89 নম্বর পেজে। 20 নাম্বার, গাছ আমাদের কি কিভাবে উপকার করে, 90 নম্বর পেজে রয়েছে। এরপর স্টার দিয়ে দেখো লিখে রেখেছি, 91 নম্বর পৃষ্ঠাটি খুব ভালো করে পড়ে রাখবে, কারণ এখান থেকে অনেক এমসিকিউ এবং এসএকিউ 1 নম্বরের প্রশ্ন আসবে, তাই আলাদা করে কিছু দিইনি। 91 নম্বর পৃষ্ঠাটি ভীষণ ভালো করে দেখে রেখো। 21 নাম্বার, সংরক্ষিত অরণ্য, সুরক্ষিত অরণ্য, অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান কি উদাহরণ দাও, 93 নম্বর পেজে রয়েছে। যে কোনো একটি সংজ্ঞা কিন্তু বা উদাহরণ কিন্তু তোমাদের পরীক্ষায় আসতেই পারে। 22 নাম্বার এবং শেষ প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে চালু হয়, বন্যপ্রাণ সপ্তাহ কোন সময় পালন করা হয়, এটি রয়েছে ভূগোল টেক্সট বুকে তোমাদের 93 নম্বর পেজে। তো এই যে প্রশ্নগুলি আমি দিলাম, এই প্রশ্নগুলির কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না, প্রত্যেকটি তোমাদের ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা এখন থেকেই তৈরি করে নাও। তোমাদের প্রতিটি প্রশ্নের পেজ নাম্বার বলে দিয়েছি, তাই তোমরা সেই পেজে গিয়ে দাগ দিয়ে রাখো। যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় প্রশ্নটি মেনশন করে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। তো এটি হলো তোমাদের সাজেশন, কোনো প্রশ্ন বাদ দিও না। দরকার পড়লে ভিডিওটি তোমরা প্রথম থেকে আরেকবার দেখে নাও, কারণ এটি হলো ষষ্ঠ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ষষ্ঠ শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেব। প্রশ্নের পেজ নাম্বার তো দেয়াই রয়েছে, আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।